তো সবাই কেমন আছো একটু বলো, আর পড়াশোনা কেমন চলছে? মিসলেনিয়াসের তো অ্যান্সার কিস দিয়ে দিল প্রিলির, তাহলে আশা করি অনেকেই CSDG student আছো যারা মিসলেনিয়াস মেন দিতে চলেছো, এইটুকু তো এক্সপেক্ট করতেই পারি। তো গত কয়েকদিনে আমাদের অনেক নতুন সদস্য সংযোজন ঘটেছে, তাদেরকে আমাদের চ্যানেলে welcome. আর একটা কথা বলার, সেটা হচ্ছে ICC champions trophy 2025 already তোমরা সবাই জেনে গিয়েছো বিষয়টা সম্বন্ধে, অলমোস্ট তোমাদের নোটও প্রিপেয়ার্ড, বাট CSDG কিছু স্পেশাল ইভেন্টস থাকে, সেটা আজকে তোমাদের ডেলিভারি দেব। এখন বিষয় হচ্ছে ICC champions trophy oriented কোনো প্রশ্ন যদি তোমরা আগামী যে কোনো পরীক্ষায় পেয়ে যাও, অ্যাজ এ current affairs হিসেবে হতে পারে বা স্ট্যাটিক জিকে হিসেবে পেতে পারো, তো নিশ্চিন্তে থাকতে পারো যে আজকের ক্লাস থেকে তোমরা কমন পাবেই, এটা একদম নিশ্চিন্তে থাকতে পারো। সুতরাং ক্লাসটা একটু কনসেন্ট্রেট করো, ভালোভাবে দেখো, যে জায়গাগুলোকে আমি পয়েন্ট আউট করাচ্ছি সেই জায়গাগুলোকে জাস্ট ফোকাস করো আর নোট ডাউন করে নাও, তাহলেই তোমাদের হয়ে যাবে। তো চলো শুরু করা যাক ক্লাস। দেখো ICC champions trophy 2025-এ এটা কততম এডিশন ছিল? এডিশন 9th addition. যা পড়াচ্ছি এক্স্যাক্টলি সেটুকু ফলো করো। হোস্ট কান্ট্রি কোন দেশ ছিল? পাকিস্তান। বাট আনফরচুনেটলি কি হলো ঘটনাটা, ইন্ডিয়া যতগুলো খেলা খেললো সেগুলো কিন্তু পুরোটাই দুবাই, মানে ভারত কিন্তু পাকিস্তানে একটাও ম্যাচ খেলেনি। ভারতের সঙ্গে প্রতিটা ম্যাচ কিন্তু খেলতে হয়েছে বিভিন্ন দেশের দুবাইয়ে গিয়ে। এই জায়গাটা একটা ট্রিক্স ছিল। এবারে দেখো পার্টিসিপেন্টস, কতগুলো দেশ ICC champions trophy 2025-এ অংশগ্রহণ করেছে, সংখ্যাটা হচ্ছে 8টা দেশ। বাট এখানেও আরেকটা কোশ্চেন, আফগানিস্তান কিন্তু নিউ কামার, মানে আফগানিস্তান দেশটার কিন্তু ICC champions trophy তে প্রথমবার ডেবিউট হলো। অ্যাডমিনিস্ট্রেটর কে ছিল? আইসিসি নিজেই। মুশকিল, আইসিসি যখন নামটা চলে এলো, দুটো কোশ্চেন তো তোমাদের কাছে আমি করবোই, যেটা নর্মালি আমি করে থাকি। 1 নম্বর, আইসিসি হেডকোয়ার্টার কোথায়, আর 2 নম্বর, এই মুহূর্তে আইসিসির চেয়ারম্যানের নাম। দুটো একটু কষ্ট করে হলেও কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদেরই কাজে লাগবে। এরপরে দেখো ফার্স্ট এডিশন, যখন আমরা পড়ছি যে এটা 9th addition, তাহলে নিশ্চয়ই অবভিয়াসলি সেখানে কোশ্চেন চলে আসবে যে প্রথম এডিশন কবে হয়েছিল। সালটা দেখো 1998 হয়েছিল কোথায়, হোস্ট কান্ট্রি কে ছিল? বাংলাদেশ। মজার বিষয় হচ্ছে 1998 সালে যে ফার্স্ট এডিশনটা হয়েছিল তার নাম কিন্তু ICC champions trophy ছিল না, কি নাম ছিল সেটা তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যে ফার্স্ট টাইম যে এডিশন হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির, সেই সময়কার সেই ট্রফিটার নাম এক্স্যাক্টলি কি ছিল। এবার দেখো মোস্ট সাকসেসফুল কান্ট্রি, মানে আইসিসির যে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম এডিশন হয়ে গেল, তার মধ্যে সবচেয়ে বেশিরভাগ পুরস্কৃত হয়েছে কোন দেশ? সেটা হচ্ছে ইন্ডিয়া, কবার? 3বার।
যতই মানে কোনাকুনি থেকে কোশ্চেন আসুক না কেন, যত ডেপথে কোশ্চেন আসুক না কেন, আবারও বলছি আজকের ক্লাসের বাইরে আসবে না। সুতরাং নিশ্চিন্তে যেটুকু পড়াচ্ছি সেটুকু ফলো করতে থাকো। চলো পরের কোশ্চেন গুলো দেখে নিই। তো যেখানে বললাম যে মোস্ট সাকসেসফুল টিম ইন্ডিয়া এবং কভার চ্যাম্পিয়ন হচ্ছে তিনবার, তো তিনবারের হিস্ট্রিটা একটু দেখে নাও। প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল 2002 সালে, আনফরচুনেটলি সেবারে কিন্তু জয়েন্ট উইনার্স হয়েছিল। কার সাথে? শ্রীলঙ্কার সঙ্গে। ভারত এবং শ্রীলঙ্কা দুটো দেশ কিন্তু জয়েন্ট উইনার হয়েছিল। মেবি সেটা কিন্তু ওয়েদারের খারাপের কারণে বারবার মানে ফাইনাল ম্যাচটা বিঘ্নিত হয়েছিল, যার জন্য দুটো দলকেই কিন্তু সেই সময় উইনার হিসাবে ঘোষণা করা হয়েছিল। সালটা কত? 2002। তাহলে ইন্ডিয়া প্রথম ICC champions trophy কোন সালে জেতে যদি অপশন থাকে তো অবশ্যই মার্কিং করবে কিন্তু 2002। সেকেন্ড টাইম জেতে কবে? 2013 সাল। কার সাথে, কাকে হারিয়ে? ইংল্যান্ডকে হারিয়ে। ইন্ডিয়ার সঙ্গে ইংল্যান্ডের ফাইনাল হয়েছিল, ইংল্যান্ডকে হারিয়ে ইন্ডিয়া জেতে। এবং থার্ড টাইম মানে যেটা লেটেস্ট এডিশন হলো পাকিস্তানে, যেটা আমি বললাম হোস্ট কান্ট্রি, কিন্তু দুবাইয়ে ফাইনাল হয়েছিল। সেখানে কি হলো? 2025 সালে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে এবারে জিতলো। মুশকিল হচ্ছে এই 2025 সালটা যেহেতু কারেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা, খুব মনে থাকে, বাট আনফরচুনেটলি এই দুটো কিন্তু মেমোরি থেকে পুরোপুরি ওয়াইপ আউট হয়ে যায়, মানে উড়ে যায়। তো বলবো এই দুটোকে কিন্তু স্ট্যাটিক পার্ট হিসাবে তোমরা মনে রাখার চেষ্টা করো। কোশ্চেন কিন্তু খুব গভীরে আসতে চলেছে এখান থেকে। চলো পরের গুলো দেখে নিই। চলো একদম পিওরলি current affairs এর একটা স্লাইড এটা। উইনার্স অফ champions trophy 2025, champion দল কোনটা? অবভিয়াসলি সবাই জানো অলরেডি, ইন্ডিয়া। ইন্ডিয়ার ক্যাপ্টেন কে ছিল? রোহিত শর্মা। এখন player of the final match, মানে ফাইনাল ম্যাচ যেটা ইন্ডিয়া নিউজিল্যান্ড হয়েছিল তার ফাইনাল ম্যাচে প্লেয়ারকে ম্যান অফ the match যেটাকে বলা হয় কে ছিলেন? রোহিত শর্মা। এবং প্লেয়ার অফ the series মানে ম্যান অফ the series যেটা আমরা জানি, তো কে হচ্ছে? রচিন রবীন্দ্রা। এখানে তোমাদের জন্য একটা অপশন রাখলাম, এই নামটা কিন্তু একটু মার্ক করে রাখো, রচিন রবীন্দ্রা। আমি তো জানতে চাইবই যে রচিন রবীন্দ্রা কোন দেশের প্লেয়ার, বলেও দিতে পারি বাট বলবো না, তোমরা একটু কষ্ট করে কমেন্ট করো। রচিন রবীন্দ্রা যিনি প্লেয়ার অফ the series হলেন তিনি কোন দেশের ক্রিকেটার, এটা অবশ্যই জানবে, কারণ এইখান থেকে কোশ্চেন কিন্তু আসতে পারেই। তো এরপরে যে স্লাইডটা দেখবো সেটা একটু ট্রিকি পার্ট, যেমন ডিপলি কোশ্চেন যদি হয় তাহলে সেই জায়গাগুলোকে ফোকাস করেও হতে পারে। চলো দেখে নেওয়া যাক। আবারও বলছি এই পেজটা কিন্তু ট্রিকি পেজ, পরীক্ষা ইম্পর্টেন্ট নাও হলেও হতে পারে, বাট কোশ্চেনের উপর ডিপেন্ড করছে যে এই পেজ থেকেও কিন্তু কোশ্চেন আসবে কি না। তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে ICC champions trophy 2025-এর? ভারত থেকে, অবশ্যই ভারতীয় প্লেয়ার শিখর ধাওয়ান। বাদ বাকি অন্যান্য দেশেরও ছিল, বাট সেগুলো জানার দরকার নেই। তো Player with the most ICC final appearance, মানে ফাইনালে আইসিসি অনুষ্ঠিত কোনো ফাইনাল, সেটা ওডিআই হতে পারে, টি20 হতে পারে বা টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটা হয়ে থাকে, সর্বমোট মিলিয়ে 9বার অ্যাপিয়ার হয়েছেন দুজন প্লেয়ার, দুজন ভারতীয় প্লেয়ার, বিরাট কোহলি এবং রোহিত শর্মা। কবার বললাম? নবার। নবার ফাইনাল খেলেছে আইসিসির কোনো টুর্নামেন্টের। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতেই পারে। তো এটা তো বলতে হবে না যে ICC champions trophy 50 ওভারের খেলা, এটা যেন কেউ গুলিয়ে ফেলো না আবার। আর ইন্ডিয়া যেহেতু চ্যাম্পিয়ন হলো, ডিপেন্ডিং চ্যাম্পিয়নকে নিউজিল্যান্ড, তো নিউজিল্যান্ড টিমের ক্যাপ্টেনের নাম কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং নিজেরাও জানবে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। এবং theme song, ICC champions trophy 2025-এর theme song কি ছিল? জিতো বাজি খেলকি। That's it, এইটুকু জানলেই হবে। এর আবার সাজেস্টিভ খুঁজতে যেও না বা করতে যেও না, এই যেটুকু পড়ালাম সেটুকু এক্স্যাক্টলি মনে রেখো, পরীক্ষা আশা করি কমন পাবে। তো এখন বিষয় হচ্ছে সামনেই মিসলেনিয়াস মেন্স, তোমরা রীতিমতো অনেকেই প্রিপারেশন নিচ্ছ সেটা আমরা জানিও, এবং বলবো আরো আরো জোর লাগিয়ে প্রিপারেশন নিতে থাকো। আর CSDG তোমাদের পাশে আছে, যত রকম ভাবে তোমাদের সাপোর্ট দরকার আমরা চেষ্টা করছি প্রোভাইড করার। আর আমাদের কোনো কিন্তু অফলাইন অনলাইন ব্যাচ নেই, সেটা বহুবার বলা হয়েছে, এবং আমাদের কোনো পিডিএফ প্রোভাইড করার মতো অবস্থাতেও আমরা নেই। তো যেটুকু পড়ানো হয় সেটা এই ক্লাসেই পড়ানো হয়, এখান থেকেই তোমরা মোটামুটি একটা উপকার পেতে পারো। জাস্ট আমরা পাথটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, সেই পাথটাকে ফলো করো এবং preparation now, that's it. চলো টাটা, খুব ভালো থেকো সবাই।